ওম বিভাসতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণুতে বিত্তে কর্মদায়িনী জনং ভগবতে নমো সূর্যায় নমঃ।
চলে আসলাম ননদের বাড়ির কালী পুজোর পার্ট 2 ভিডিও নিয়ে। তো এই দেখো কালী ঠাকুরটাকে আনার পরে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখন কিন্তু পুজোয় বসবে, সেই কারণে কিন্তু জোগাড় জানতেও আর কি চলছে। বাড়িতে লোকজন আসা মানেই গল্প গুজব হাসি আড্ডা। আর এখানে দেখো আমরা সবাই মিলে সেটাই আর কি করছি। আর এখানে কিন্তু মেজো মামি লুচি বেলে দিচ্ছে আর মা কিন্তু লুচি ভাজছে। যারা আর কি মঙ্গলচণ্ডী করে তাদের জন্য লুচি করা হচ্ছে। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো কাছের ও দূরে, তাদেরকে আমার অন্তর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো মা কিন্তু লুচিগুলো ভাজছে, ফুলকো ফুলকো লুচি। আর এখানে দেখো আমাদের 3-4 যা মিলে এক জায়গায় হয়েছি অনেক দিন পরে, তো সেটাই গল্প গুজব চলছে।
ওম ভূত ভূতানি নমঃ। ওম ভুব শ্বেতা।
আর এখানে দেখো বোন এখন 108টা প্রদীপ জ্বালানো হবে, সেটাই এখন সাজিয়ে রেখে দিচ্ছে। আর এটা কিন্তু আরতির সময় লাগবে, সেই কারণে আগে থেকেই আর কি রেডি করে রেখে দিচ্ছে। নিচে চলছে পুজো আর উপরে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন। আর এখন কিন্তু প্রচণ্ড ভিড় এখানটায়। আর মামার বাড়ি থেকে যারা এসছে তারাই কিন্তু খাওয়া দাওয়া করবে। আর এই দেখো খাওয়া দাওয়া করে এখন কিন্তু বাড়ি চলে যাচ্ছে। তো আমি আর তোমাদের দাদাভাই যাব একটু আগিয়ে দিতে মামা মামিদের। তো এরা বাড়ি চলে যাবে, তাও আমাদের কিন্তু গল্প শেষ হচ্ছে না। তো আমরা এক জায়গায় থাকলে এরকমই হাসি গল্প মজা কিন্তু হতেই থাকে। দেখো সবাই চলে যাচ্ছে, আমাদের নতুন বউ আর ছেড়ে যেতে পারছে না, ও সবার লাস্টে। তো ওদেরকে আগিয়ে দিয়ে আসার সময় এই যে এই ঠাকুরটা আছে, তো এই ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো পুজো সম্পূর্ণ হয়নি। আরতি হবে, তোমার সঙ্গে শেয়ার করবো আরতি। আর সবাই চলে গেল,
আর এখন হচ্ছে দই মিষ্টি খাচ্ছে, আমি একটা মিষ্টি খেলাম।
উপরে গেলাম, দেখলাম লাইন আছে।
তো খাওয়া দাওয়া করে ইচ্ছাতে বাড়ি চলে যাবো, তো দেখা যাক কি হয়। তো চলো, প্রচণ্ড গরম কিন্তু এখানে হাওয়া আছে সুন্দর।
খুব গরম পড়েছে, খুব গরম।
তো চলো আগে খাওয়া দাওয়া হোক, তারপরে ভাববো যাবো কি যাবো।
এখন আরতি চলছে, না হয়নি এখন?
হয়নি, হবে।
রাতে ফল খেতে হয় না। তারপর দেখো আমরাও চলে এসেছি উপরে খেতে, আর এখানে কিন্তু খেতেও বসে গেছি। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মেনুতে কি কি আছে, তো আরও একবার বলে দিচ্ছি। খিচুড়ি, তার সাথে রয়েছে আলুর দম, আর হচ্ছে চিপস ভাজা, আর আমের চাটনি, আর হচ্ছে পায়েস। এই ছিল আজকের মেনু। আর এই দেখো আমরা খেয়ে আস্তে আস্তে কিন্তু এই 108টা প্রদীপ এটা কিন্তু জ্বালানো হয়ে গেছে। তো আমরা কিন্তু দেখতে পাইনি, সেই কারণে আর তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে আরতি তো চলছে, তো আরতিটা তোমরা দেখে নাও।
আরতি করা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, দেখতে পেলে। আর এবার হবে যজ্ঞ, তার আয়োজন চলছে এখানটায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। জয় মা কালী, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো।
পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভান্তরং শুচি কপাল হাত থাকা নমো শুচি নমো শুচি নমো শুচি। ফুল বেলপাতা নাও।
নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষ বিঘ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রীমৎ রক্ষাকালিকায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালোকিত কৌশিকী তব্বাং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রীমৎ রক্ষাকালিকায় নমঃ।
অঞ্জলি দেওয়া হয়ে গেল কমপ্লিট। এবার সবাইকে শান্তি জল দেওয়া হচ্ছে। আর এরপর কি করবে বলো তো, এরপর হচ্ছে যে যজ্ঞ করার পরে যেই মানে টিপটা পড়াতে হয় সেই টিপটা আগে ঠাকুরকে পরিয়ে দেওয়া হচ্ছে, তারপরে ঠাকুরমশাই নিজে পড়বে, তারপরে সবাইকে টিপটা দিয়ে দিবে। আর বন্ধুরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে, আর বেশি বড় করছি না, আর মোটামুটি সব কিছু শেয়ার করলাম। যেহেতু রক্ষাকালী পুজো সেহেতু আজকে ভোরবেলাতে ঠাকুরটা বিসর্জন করা হয়ে যাবে। এরপর খই দই দেওয়া হবে আর তারপর প্রসাদ খাওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। জয় মা কালী, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।